মত পার্থক্য আছে, কিন্তু মত পার্থক্য থাকতে পারে, কিন্তু মত বিরোধ করা যাবে না। কি কথা বলেন? আজকে মুসলমানদের মধ্যে মত পার্থক্য থাকবে, কারো মত এমন হবে, কারো মত এমন হবে। আমরা মত পার্থক্য পরস্পরকে সম্মান করব, শ্রদ্ধা করব, কিন্তু বিরোধ করা যাবে না। এই বিরোধ করা এটা তো শয়তানের ধোঁকা। কি কথা বলেন? কি কথা বলেন? কারণ দেখবেন, আমি মোহতারামের সঙ্গে একটু কথা আমার স্টেজে আসার আগে হয়েছিল, ওই কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো, যারা ভালো কাজ করে, যারা নামাজ পড়ে, রোজা রাখে, সত্য কথা বলে, হালাল রিজিকের মধ্যে থাকতে চায়, এদেরকে শয়তান তো ক্যাপচার করতে পারে না। আমল তো হয়ে গেছে, এখানে আমলগুলো কেমনে ধ্বংস করা যায়, এই জন্য ভালো মানুষকে শয়তান হিংসা মনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। কি কথা বলেন? এই জন্য আমাকে আপনাকে সচেতন হতে হবে। মনের মধ্যে বিন্দু পরিমাণ হিংসা রাখা যাবে? রাখা যাবে? আমি আপনি এই যে আজকের রাত্রিতে অনেক জায়গায় মাহফিলও করতে চায় না, যে না হুজুর এই রাত্রিতে তো আমাদের এলাকাতে শবে বরাত নামা, আমাদের তো আসলে বারাআত শব্দ আরবি শব্দ, এটা হয়ে গিয়েছে বরাত। কিন্তু বারাআত মানে কেটে দেওয়া, পুড়ে ফেলা, নাই করে দেওয়া। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তো প্রত্যেক রাত্রেই বান্দাকে ক্ষমা করে দেন। কি কথা বলেন? কি কথা বলেন? আল্লাহ তো বান্দাকে ক্ষমা করেন। রাত্রেবেলা আপনি ইবাদত করবেন। অনেকে এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে মাহফিল করতে চান না। হুজুর আমাদের এলাকার মানুষ ওই দিন রাত্রে ইবাদত করবে, মাহফিল কেমনে করি? তো মাহফিল কি ইবাদতের বাইরে নাকি? হ্যাঁ, আপনি যদি এই রাত্রিকে পালন করতে চান, আপনি এখানে আলোচনা শুনলেন, কোরআন তেলাওয়াত হলো, সবাই এক জায়গায় বসলাম, এটা তো আর আমার কাছে মনে হয় যে এখানে ডাবল সওয়াব। কি কথা বলেন? কি কথা বলেন? এই জন্য ভুল ধারণা থেকে বের হতে হবে। মাহফিলের আয়োজন করা হয়েছে, মাহফিল বাদ দিয়ে বাড়িতে একাকী ইবাদত করা, হ্যাঁ আপনার জন্য ভালো। এখানে তো আমরা সারা রাত থাকবো না, 12টা 1টা পর্যন্ত আমরা বাড়িতে গিয়ে দোয়া করলেন, কিন্তু আমরা এক জায়গায় বসলাম, এই রাতের যেই বরকতময় রাত্রি, এই রাত্রিতে আমরা একত্রিত হয়ে, এই রাত্রিতে আল্লাহ ক্ষমা করেন বান্দাকে। কি কথা বলেন? কি কথা বলেন? এখানে যখন আলোচনা হয় তাফসীর মাহফিলগুলোতে, ইসালে সওয়াব মাহফিলগুলোতে যখন আলোচনা শেষ হয়ে যায়, সকলে মিলে আমরা দুইটা হাত তুলে ফরিয়াদ করি কার কাছে? কার কাছে? তার মানে আমরা যখন আল্লাহর কাছে সকলে মিলে ইবাদত করব, আল্লাহ কাকে পছন্দ করেন, কার ওসিলায় আমাকে আল্লাহ ক্ষমা করতে পারেন, এটাকে আমরা চিন্তা করতে পারবো? পারবো না। কাজেই এই মাহফিলগুলো, এগুলো একটা ভুল মেসেজ আমাদের মধ্যে আছে যে না, এই শবে বরাতের রাত্রিতে লাইলাতুন নিসফি মিন শাবান এই রজনীতে মাহফিল করার দরকার নেই, একাকী ইবাদত করবে। এটা ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। তবে আমার সঙ্গে কথা হয়েছে সাখাওয়াত ভাই, এখানে মতিউর ভাই আছেন, তারপরে ময়ূরুল ইসলাম ভাই আছেন, তারপর আরেকজন ভাই আনিসুর ভাই আছে। এই যে তারা পরিশ্রম করছেন, তারা অবশ্য এ ব্যাপারে কোনো কথা বলেন নাই যে আমাদের লাইলাতুন নিসফি মিন শাবান। আমি অন্যান্য জায়গার কথা বলছি, অন্যান্য জায়গার কথা বলছি। এগুলো আমাদের ভুল মেসেজ, আমরা যেখানেই পাবো সেখানে ভুল মেসেজগুলো শুধরিয়ে দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? এই যে আমরা একত্রিত হয়েছি, মা বোনেরা আপনারা এসেছেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য এতগুলো কথা বললাম, বিরক্ত হলেন নাকি? বিরক্ত হলেন নাকি? মা আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, নবীজির সাহাবী রাফ ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তীরবিদ্ধ সাহাবী, নবীজির সঙ্গে কথোপকথন করছেন। বয়স 15 বছর বয়স, আর আপনার সন্তানের বয়স 20 বছর হয়ে গিয়েছে। আপনি এখনো সন্তানকে ছোট মনে করছেন, সন্তানকে নামাজের শিক্ষা দিচ্ছেন না, সন্তানকে আল্লাহর ভয় অন্তরে ঢুকায়া দিচ্ছেন না। এই সন্তানই একদিন আপনার জন্য জাহান্নামের কারণ হবে, বলেন না আউযুবিল্লাহ। যে সন্তানকে আপনি মহাব্বত করে ঘুম থেকে জাগ্রত করছেন না, যে আমার সন্তানের এই শীতের রাত্রিতে উজু করলে কষ্ট হবে, মূলত আপনি দুনিয়ার এই কষ্টের দ্বারা, এই কষ্ট থেকে সন্তানকে দূরে রাখতেছেন জাহান্নামের কষ্টের মধ্যে ফেলে দেওয়ার জন্য। কি কথা বলেন? এই জন্য মা আপনাকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাহফিলে উপস্থিত বেশি হন, এটা আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে এই মাহফিল থেকে আপনারা নিয়ত করে নেন, আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে নামাজে বানাতে আপনাকে অবশ্য অবশ্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে। কি কথা বলেন? পরিবারের মা যদি নামাজি হয়, অধিকাংশ ক্ষেত্রে পরিবারের প্রত্যেকটা সদস্য নামাজি হয়ে যায়। কি কথা বলেন? আমি প্রায় জায়গাতে একটা কথা বলে থাকি, যেই পরিবারে মা নামাজ পড়ে ওই পরিবারের সন্তান অটোমেটিক নামাজ শিখে যায়। দেখবেন আমরা অনেক সময় অনেক দৃশ্য দেখি যে মা যদি নামাজি হয়, ওযু বানিয়ে যায় নামাজ, বিছিয়ে নামাজ আদায় করে। মায়ের 2.5 বছর 3 বছরের ছোট্ট বাচ্চা প্রত্যেকদিন মাকে দেখে যে মা যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ে। ছোট্ট মানুষ নামাজ জিনিসটা বোঝে না, কিন্তু এটা যে নামাজ, নামাজ কেমন করে পড়তে ওটার জানা নাই, তবে নামাজ এটা সে বোঝে। সে তাকিয়ে মাকে দেখে যে মা কোনো কোনো সময় দাঁড়িয়ে থাকে, কিয়াম করে, কোনো সময় বৈঠক করে, কোনো সময় রুকু করে, কোনো সময় সেজদা করে। নামাজের বিভিন্ন যেই আরকান আহকাম আছে এগুলো সন্তান দেখে। কিন্তু একটা দৃশ্য তার খুবই ভালো লাগে, সেটা হলো মা যখন কপালটাকে জমিনে ঠেকিয়ে সেজদা দেয় কাকে? ছোট্ট বাচ্চা প্রত্যেকদিন দেখতে দেখতে তার মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগ্রত হয়ে যায়। মা অজু বানিয়ে যায় নামাজ বিছিয়ে দিয়েছে, মা যায় নামাজে দাঁড়াবে, মাকে সুযোগ না দিয়া 3 বছরের ছোট্ট বাচ্চা তড়িঘড়ি করে যায় নামাজের উপরে সেজদা দেওয়া শুরু করে। দৃশ্য আছে না নাই? আছে না নাই? তার মানে মা আপনি যদি নামাজি না হন তাহলে আপনার সন্তান আপনার কাছ থেকে সেজদা দেওয়া শিখবে কেমন করে? এই জন্য মা আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি নামাজ পড়বেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনি জিকির আজকার করবেন, কাজ কাম করছেন, আপনার কথার মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির থাকবে। আপনি যেই কাজটাই করবেন বিসমিল্লাহ বলে আপনি কাজটা করবেন। আপনার সন্তান যখন দেখবে যে মা বিসমিল্লাহ পড়ে, অটোমেটিক আপনার সন্তান বিসমিল্লাহ তো অভ্যস্ত হয়ে যাবে। কি কথা বলেন?
আর বিসমিল্লাহ যেখানে আছে, আল্লাহর নাম যেখানে আছে, সেখানে বরকত আছে না নাই? আছে। এই জন্য মা, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার সন্তানকে আপনার মুমিন বানাতে হবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে মুমিন বান্দার এক নম্বর বৈশিষ্ট্য, মুমিন বান্দা ভয় করবে কাকে? ভয় করবে কাকে? আপনার সন্তানকে আল্লাহর ভয় শিক্ষা দিতে হবে। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, ঈমানদার বান্দার ঈমান বৃদ্ধি পাবে কোরআন তেলাওয়াত শুনলে। তার মানে আপনার সন্তানকে এমন করে গড়ে তুলতে হবে যেন আপনার সন্তান কোরআন তেলাওয়াত শুনতে অভ্যস্ত হয়। কি কথা বলেন? সন্তানকে কোরআন তেলাওয়াতের তাগিদ দিতে হবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সন্তানকে আল্লাহর উপর অটল থেকে আল্লাহকে ভয় করে পৃথিবীতে যতদিন থাকবে আল্লাহকে ভয় করবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলার শিক্ষা সন্তানকে পরিবার থেকেই দিতে হবে। কি কথা বলেন? আজকে আমার দেশে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, অন্যায় আছে না নাই? আছে না নাই? প্রত্যেকটা জায়গাতে অন্যায়। মা, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার সন্তান দেশের যে চেয়ারে বসুক না কেন, দেশের যে যে চেয়ারে বসেছে, সচিব কেউ হতে পারে, কেউ এসপি হতে পারে, কেউ ডিসি হতে পারে, কেউ ইঞ্জিনিয়ার হতে পারে, যে যে পদেই থাকুক না কেন, সবাই কিন্তু কোনো না কোনো মায়ের সন্তান। কি কথা বলেন? মা, আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া দিতে পারেন, এই সন্তান ডাক্তার হবে, সে প্রকৃত ডাক্তার হবে, ডাক্তার নামে কসাই হবে না। কি কথা বলেন? আপনার সন্তানকে যদি আপনি আল্লাহর ভয় ঢুকিয়ে দিতে পারেন, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, সে ইঞ্জিনিয়ার প্রকৃত ইঞ্জিনিয়ার হবে, রডের বদলে বাঁশ দেওয়া ইঞ্জিনিয়ার হবে না। কি কথা বলেন? আজকে সন্তানকে আমি আপনি টাকা উপার্জনের মেশিন বানানোর চেষ্টা করি, আল্লাহর ভয় সন্তান অন্তরে ঢুকিয়ে দিতে পারে না, যার কারণে সন্তান যে চেয়ারে বসে কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে। কি কথা বলেন? কিন্তু মা, আপনার তো প্রশংসা এমন করা উচিত যে আমার সন্তান বড় অফিসার, আমার সন্তান চাইলে কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করতে পারে, কিন্তু আমার সন্তানকে আমি এমন করে শিক্ষা দিয়েছি, আমার সন্তান আল্লাহকে ভয় করে ওই চেয়ারে বসার পরে আমার সন্তান এক টাকার দুর্নীতি করে নাই। এই কথা মা হিসাবে বাবা হিসাবে যদি আমি আপনি বলতে পারি, এই সন্তানে আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কি কথা বলেন? কি কথা বলেন? এই জন্য সন্তানকে প্রকৃত শিক্ষা মা আপনাকে সজাগ হতে হবে, আপনাকে সচেতন হতে হবে। দুনিয়াতে কষ্ট করতে রাজি আছি, কিন্তু আখিরাতের কষ্ট সহ্য করার ক্ষমতা আমাদের নাই। সম্মানিত বন্ধুগণ, যে কথা আমি বলতে নিয়েছিলাম, রাফি ইবনে খাদিজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শরীর থেকে তীর যদি বের করে চিকিৎসা করা হয় আমি তো সুস্থ হয়ে যাব, আমি তো গাজী হয়ে যাব, কিন্তু আমি তো আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আমি তো চেয়েছি ওহুদের শহীদ হওয়ার জন্য, এমত অবস্থা আমার তীর বিদ্ধ, তীরটাকে বের করার পরে আমি আহত থাকব, এই আহত অবস্থা আপনি তো আমাকে যুদ্ধের ময়দানে যেতে দিবেন না, যুদ্ধের ময়দানে আমি যুদ্ধ করতে পারবো না, শহীদ হওয়ার দরজা আমার বন্ধ হয়ে গেল, আমার মনে অপূর্ণতা থেকে গেল। নবীজি বলছেন, রাফে, তোমার শরীরের তীর আমি দুইটা উপায়ে বের করতে পারবো।
তোমার শরীর আমি দুইটা উপায়ে তীর বের করতে পারি। একটা হলো তুমি নিজেই বলেছ তোমার শরীর থেকে তীর, বিদ্যুৎ তীরটা বের করে ফেলবো, চিকিৎসা করা হবে, তুমি সুস্থ হয়ে যাবে। তবে আরেকটা পদ্ধতি তোমার শরীর থেকে আমি তীরটা বের করতে পারি, সেটা হলো তোমার দেহের মধ্যে যে তীরের ফলাটা ঢুকেছে, আমি তোমার দেহের মধ্যে তীরের ফলাটা রেখে দিয়ে শুধুমাত্র কাঠিটাকে বের করে নেব। এই কাঠিটা যখন বের করে নেব, তোমার দেহের মধ্যে তীরের ফলা থেকে যাবে। দেহের মধ্যে লোহার খণ্ড যখন থেকে যায়, যতই ঔষধ খাওয়া হোক না কেন, দেহের মধ্যে যদি লোহার খণ্ড থেকে যায়, ওই ক্ষতস্থান কখনো শুকাবে নাকি? শুকাবে নাকি? অনেক সময় পত্রিকা আমরা দেখি, ডাক্তার অপারেশন করতে গিয়ে রোগীর পেটের মধ্যে কেচি সিজার রেখেই সেলাই করে দিয়ে, যেমন দৃশ্য আছে না নাই? এমন ঘটনা আছে না নাই? চিকিৎসা করে, ঔষধ খায়, ঘা শুকায় না, কারণ তার ভিতরে তো লোহার জিনিস থেকে গিয়েছে, স্টিলের জিনিস থেকে গিয়েছে। নবীজি বলছেন, রাফে, তোমার দেহের মধ্যে যদি আমি তীরের ফলাটা রেখে দেই, তাহলে তোমার ক্ষতস্থান শুকাবে না। যতদিন তুমি বেঁচে থাকবে তোমাকে চিকিৎসা করতে হবে, ওই ক্ষতস্থান নিয়ে তোমার চলতে হবে। তুমি যদি ক্ষতস্থান নিয়ে চলতে পারো, যেই দিন তুমি মারা যাবে তোমার ক্ষতস্থান থেকে অবস্থায় তুমি মারা যাবে। আর কিয়ামতের ময়দানে যে যে অবস্থায় থাকবে তাকে সে অবস্থায় ওঠানো হবে। তুমি যখন ওই ক্ষতস্থান নিয়ে ওহুদের ময়দানে হাজির হবে, ওই ক্ষতস্থান দেখিয়ে আমি আল্লাহর কাছে সুপারিশ করব, ওহুদের ময়দানে তুমি ক্ষত হয়েছিল তোমার, তুমি তীরবিদ্ধ হয়েছিলে, ওই ক্ষতস্থান দেখিয়ে ওহুদের শহীদ হিসেবে আমি তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। তবে শর্ত হলো তুমি ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করো, কারণ দেহের মধ্যে যখন তীরের ফলা থেকে যাবে তোমার তীব্র যন্ত্রণা হবে, তোমার কষ্ট হবে। তুমি যদি কষ্টটাকে মেনে নিতে পারো তবে আমি এই কাজটা করতে পারি। রাফি ইবনে বলছেন, রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কষ্টকে আমি সহ্য করতে রাজি আছি, আমি দুনিয়াতে কষ্ট করতে রাজি আছি, তবু ওহুদের শাহাদাতের মর্যাদা আমি হারাতে চাই না। বলেন আল্লাহু আকবার। নবীজি রাফি ইবনে খাদিজার দেহের মধ্যে তীরের ফলাটা রেখে দিলেন। বয়স ছিল কত? সবাইকে বলতে হবে কত বছর বয়স? 15 বছর বয়সী। নবীজি রাফি ইবনে খাদিজার দেহের মধ্যে তীরের ফলা রেখে দিয়েছিলেন। আর যেই দিন মালাকুল মাউত রাফি ইবনে খাদিজের জানটা কবজ করেছিলেন, অর্থাৎ যেই দিন রাফি ইবনে খাদিজ মৃত্যুবরণ করেছিলেন, সেই দিন তার বয়স ছিল 86 বছর। বলেন আল্লাহু আকবার। এখন 86 থেকে যদি 15 বাদ দেওয়া হয়, থাকে 71 বছর। এই 71 বছর তিনি কষ্ট করেছেন একমাত্র কাকে সন্তুষ্ট করার জন্য?
তার মানে এই পৃথিবীতে আমাকে আপনাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করতে হবে। আল্লাহ তো বলেন, আমার বান্দারা, তোমরা যদি নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে দাও, তুনজিকুম মিন আযাবিন আলিম, তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমরা বাঁচাতে পারবে। শর্ত হলো তুমিনুনা বিল্লাহি, ঈমান আনতে হবে কার উপরে? ও রাসূল, রাসূলের উপরে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও আমার বান্দারা, আমার রাস্তায় সংগ্রাম করা, অর্থ দিয়ে জীবন দিয়ে তোমরা যদি আমার রাস্তায় সংগ্রাম করতে পারো, এটাই তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। এখন আমি আপনি যদি আল্লাহর জমিন, আল্লাহর পথে যদি আমি আপনি চলতে চাই, সংগ্রাম করতে চাই, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা মানেই হলো সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করো। আমি আপনি যদি আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে চাই, অসৎ কাজ দেখলে বাধা প্রদান করতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? আমার দেশে খারাপ কাজ আছে না নাই? কম না বেশি? চুরি আছে না নাই? চাঁদাবাজি আছে না নাই? আছে। কম না বেশি? দিন দিন বাড়ছে না কমছে? আদালত আছে না নাই? দুর্নীতি দমন কমিশন দুদক আছে না নাই?
আছে।
কিন্তু দুর্নীতি কমে না। কমবে কেমন করে? মানব রচিত বিধান দিয়ে কখনো দুর্নীতি বন্ধ করা যাবে না। যেই সমস্ত অফিসারেরা কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে, কোরআনের মধ্যে আল্লাহ যে নীতি ঢুকিয়ে দিয়েছেন, ফাকাতু আইদিয়াহুমা, চোর মহিলা হোক আর পুরুষ হোক, ফাকাতু, চুরি করেছে প্রমাণিত হলে হাত কেটে দাও। একটা চোর যারা কলমের খোঁচা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে, একটা চোরকে যদি ওই সুপ্রিম কোর্টের সামনে, হাইকোর্টের সামনে একটা চোরের হাত যদি কেটে দেওয়া হতো, দেশের বাকি চোর অফিসারগুলো এমনিতেই ভালো হয়ে যেত। চাঁপাইনবাবগঞ্জ থেকে সিমের আবাদ করে আমার কৃষক ভাইয়েরা বিক্রি করে 25 টাকা 30 টাকা দরে সিম। চাঁপাইনবাবগঞ্জে সিম বিক্রি হয় 30 টাকা কেজি, এই সিম ঢাকায় যাওয়ার পরে হয়ে যায় 130 টাকা। কি কথা বলেন? কি কথা বলেন? মরে মরে চাঁদাবাজি আছে না নাই? আছে না নাই? আছে। যারা পৃথিবীতে চাঁদাবাজি করবে, মানুষের উপরে জুলুম করে জোর করে মানুষের অর্থ ছিনিয়ে নেবে, এরা হলো সবচাইতে বড় ফাসাদ তৈরিকারী। কি কথা বলেন? যারা ফাসাদ তৈরি করবে, ফাসাদকারীদের শাস্তি কেমন করে দিতে হবে, কোরআনের মধ্যে আল্লাহ সূরা মায়েদার মধ্যে আল্লাহ স্পষ্ট দিয়েছেন, যখন জমিনে কোনো মানুষ ফাসাদ তৈরি করবে, মানুষের উপরে জুলুম করবে, মানুষকে কষ্টের মধ্যে ফেলে দেবে, মানুষের উপরে সন্ত্রাসী কায়দায় মানুষকে বিপদে ফেলবে, মানুষের কাছ থেকে ডাকাতি করে নেবে, ওই সমস্ত ডাকাত, চাঁদাবাজ, সন্ত্রাসদের এক হাত এক পা কেটে দাও।
বিধান আছে না নাই? আছে না নাই? একটা চাঁদাবাজের হাত পা যদি ওই সুপ্রিম কোর্টের সামনে অথবা বায়তুল মোকাররমের সামনে একটা চাঁদাবাজের হাত পা যদি কেটে দেওয়া হতো, দেশের বাকি চাঁদাবাজগুলো ভয়ে আল্লাহওয়ালা হয়ে যেত। এই কথাগুলো বললেই হুজুরেরা খারাপ। কি কথা বলেন? এই কথাগুলো বললেই হুজুরেরা খারাপ হয়ে যায়। আপনাদের চাঁপাইনবাবগঞ্জের মান সম্মান নষ্ট করেছে একজন লোক, নাম নিতে চাই না। সংসদে তিনি এর আগের সংসদে তিনি কোরআনের আয়াত দিয়ে কথা বলার চেষ্টা করেছেন, মানুষকে কনভিন্স করার চেষ্টা করেছেন, কিন্তু মুসলমানদের বিজয়ের লক্ষণ দেখে মাথা তার ঠিক নাই। কি কথা বলেন? কি কথা বলেন? কোনটা চাঁদাবাজি আর কোনটা মানুষের দান অনুদান সে বুঝতে পারছে না। মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তার মাহফিল হবে, সেখানে মানুষ স্বতঃস্ফূর্ত পকেট থেকে টাকা বের করে দিচ্ছে। ওদের চাঁদাবাজি ঢাকার জন্য এই মিজান আজহারির মাহফিলের যে অনুদান, এটাকে ওরা চাঁদাবাজ বলছে। বলেন নাউযুবিল্লাহ। যে মাহফিলে যে চাঁদাগুলো দেওয়া হয় মানুষ আনন্দ চিত্তে দিয়ে দেয়, আর ওরা মরে মরে ট্রাক ঠেকিয়ে সিএনজি স্ট্যান্ডে সিএনজি চালায়। সারাদিনে সিএনজি চালক কষ্ট করে যে টাকা ইনকাম না করে, একটা চাঁদাবাজ নেতা একদিনে শত শত সিএনজি চালকের টাকা একাই নিজের পকেটের মধ্যে ঢুকায় নেয়। আছে না নাই? এগুলো আমাকে আপনাকে বন্ধ করতে হবে। কি কথা বলেন? এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই আন্দোলন হয়েছে একটাই কারণ, এই বাংলার জমিন থেকে বৈষম্য দূর করতে হবে। কি কথা বলেন? বৈষম্য যদি আমি আপনি দূর করতে চাই, তাহলে আমাকে আপনাকে নেতা নির্বাচিত করতে হবে, যেই নেতা ভয় করে কাকে? যেই নেতা ভয় করবে কাকে? যেই নেতা আল্লাহকে ভয় করবে ওই নেতাই কেবল মুসলমানের নেতা হতে পারে। মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। যেই ব্যক্তি ভালো কাজে সুপারিশ করবে, নিজে সরাসরি ভালো কাজ করবে না, কিন্তু নিজে ভালো কাজে সুপারিশ করবে, ভালো ব্যক্তির সুপারিশ করবে, ভালো ব্যক্তির সুপারিশ করবে, নিজে সরাসরি ভালো কাজ করবে না, কিন্তু ভালো ব্যক্তিকে ভালো কাজকে সুপারিশ করার কারণে রব্বুল আলামিন আমলনামায় সব যুক্ত করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যা, যেই ব্যক্তি খারাপ কাজে সুপারিশ করবে, খারাপ ব্যক্তিকে সুপারিশ করবে, নিজে সরাসরি খারাপ কাজ করবে না, কিন্তু খারাপ কাজে সুপারিশ, খারাপ ব্যক্তিকে সুপারিশ করার কারণে তার আমলনামায় গুনাহ যুক্ত হবে। বলেন নাউযুবিল্লাহ। তার মানে এই পৃথিবীতে আমি আপনি কার সঙ্গে চলবো, কার জন্য সুপারিশ করব, কার পক্ষে দাঁড়াবো, এটাও শিখিয়ে দিয়েছেন কে? কে শিখিয়ে দিয়েছেন? আপনার বাড়িতে যদি বাংলা অনুবাদ কোরআন থাকে, আপনি নোট করে নিয়ে যান সূরা নিসা, মহিলাদের নামে যে সূরাটা আছে, 4 নম্বর সূরা, সূরা নিসা, 85 নম্বর আয়াত, আল্লাহ স্পষ্ট বলছেন, তোমরা ভালো কাজে সুপারিশ করো, তোমাদের আমলনামায় সব যুক্ত হবে, আর খারাপ কাজে সুপারিশ করো, তোমাদের আমলনামায় গুনাহ যুক্ত হবে। নিজে খারাপ কাজ করবে না, কিন্তু খারাপ কাজে সুপারিশ করার কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। বলেন নাউযুবিল্লাহ। কাজে এই পৃথিবীতে আমরা এসেছি, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে?
সবাইকে বলতে হবে, কে সৃষ্টি করেছেন? আমরা কার গোলাম? আমরা কার খলিফা? আমরা আল্লাহর গোলাম, আল্লাহর খলিফা। আল্লাহর খলিফা হিসেবে পৃথিবীতে আমাকে আপনাকে নিজে ইবাদত করতে হবে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক অঙ্গন, প্রত্যেকটা অঙ্গনে আমাকে আপনাকে চলতে হবে একজন হুকুম মেনে। তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? আল্লাহর হুকুম মেনে চলার জন্য, আল্লাহর জমিন, আল্লাহর বিধান কায়েমের জন্য তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে। আর আল্লাহর রাস্তায় সংগ্রাম করা মানেই হলো তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দেওয়া, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করা, ওয়া তুমিনুনা বিল্লাহ, ঈমান আনা কার উপরে? তার মানে আল্লাহর প্রতি ঈমান এনে সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা প্রদানের জন্য আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে উম্মাহ হয়ে এই জমিন আল্লাহর ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি নিয়ে বিদায় হতে পারে। রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যতটুকু আলোচনা হয়েছে রব্বুল আলামিন আমাদের বাস্তব জীবন আমল করার তৌফিক দান করুন। কারো কোনো কথা আছে সম্পূর্ণ?